ফোরাম ফর Bangladesh স্টাডিজের পক্ষ থেকে দুদিনের এই আয়োজনে প্রধান বিষয় হচ্ছে ঐক্য, সংস্কার এবং নির্বাচন। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে ফোরাম ফর Bangladesh স্টাডিজ প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার বাইশ সালের অক্টোবরে। দীর্ঘদিনের আলোচনার মধ্য দিয়ে দেশে এবং দেশের বাইরে যারা গণতন্ত্রের সংগ্রামে স্বৈরাচার বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত থাকতে চেয়েছেন, অবদান রেখেছেন, তাদেরকে নিয়ে লক্ষ্যটি ছিল খুব সুস্পষ্ট এই যে আমরা ভেবেছিলাম যে দেশে, দেশের বাইরে যে যেখানেই থাকুন, একটি বৈষম্যহীন সমৃদ্ধশালী গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকা জরুরি। এবং ওই সময় যে ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র অর্থাৎ পার্সোনালিস্টিক অটোক্রেসি যে শাসন তৈরি হয়েছিল, সেই শাসনের বিরুদ্ধে বিভিন্নভাবে যে বয়ান তৈরি করা হয়েছিল, যে যৌক্তিকতা তৈরি করা হয়েছিল, তার বিরুদ্ধে সুস্পষ্টভাবে নাগরিকদের পক্ষ থেকে, গণতান্ত্রিক সমাজের পক্ষ থেকে বক্তব্যগুলো তুলে ধরা। আমরা ফোরাম ফর Bangladesh স্টাডিজের পক্ষ থেকে প্রতিটি বিষয়ে যেগুলো গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়েছে সেগুলি নিয়ে আমরা ওয়েবিনার করার চেষ্টা করেছি। তার কিছু দেশে এবং দেশের বাইরের গণমাধ্যমগুলোতে প্রচারিত হয়েছে। এই লক্ষ্যগুলো নির্ধারণের ক্ষেত্রে যে উদ্দেশ্য কাজ করেছে, আমাদের সৌভাগ্য যে আজকে বাংলাদেশে দাঁড়িয়ে সেগুলি বলা যাচ্ছে। সেটা সম্ভব হয়েছে যে বীর শহীদদের জন্য, তাদের কাছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে না জানিয়ে কোনো বক্তব্য রাখার কোনো নৈতিক অধিকার আমার নেই। ফলে যারা এখানে উপস্থিত ছিলেন, যারা উপস্থিত হতে পারেননি কারণ প্রাণ দিয়েছেন, তাদের এবং তাদের পরিবারের কাছে আমি আমার কৃতজ্ঞতা, তাদের প্রতি আমার শ্রদ্ধা জানাই। সময়ের স্বল্পতার বিবেচনায় যে তিনটি বিষয় আছে, ঐক্য, সংস্কার এবং নির্বাচন, তার কয়েকটি দিক আমি শুধু উল্লেখ করব। আজকের পরিস্থিতিতে যখন গণতান্ত্রিক সংগ্রামের একটি পর্যায়ে আমরা উপস্থিত হয়েছি, সে সময় ঐক্যের প্রশ্নটা কিসের ভিত্তিতে, কিসের ঐক্য চাই আমরা, সেটা নির্ধারণ করা দরকার প্রথমে। ঐক্যের জায়গাটা হচ্ছে এই যে কেবলমাত্র অতীতে ফ্যাসিবাদের বিরুদ্ধে বা ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যে লড়াই, সেটা ঐক্যের সূচনা মাত্র।
এখন যে প্রশ্নে আমাদের ঐক্যের জায়গাটা তৈরি করা দরকার সেটা হচ্ছে যে আমরা বর্তমান পরিস্থিতির পরেও যদি প্রকৃতপক্ষে একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করতে চাই, আরও সহজ করে বা আরও সুস্পষ্ট করে বললে যদি একটি জনগণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করতে চাই, যেটা পিপলস রিপাবলিক, সেটার জন্য আসলে কোন কোন বিষয় গুরুত্বপূর্ণ সেটা নির্ধারণ করা। ঐক্যের জায়গাটা সেখান থেকে তৈরি হবে। ঐক্যের জায়গাটা যেমন একটি দিক হচ্ছে তার আন্তর্জাতিক পরিসর, অর্থাৎ আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতার বিরুদ্ধেও এক ধরনের ষড়যন্ত্র হচ্ছে, আক্রমণ আসছে। সেখানে আমাদের একটা ঐক্যের জায়গা আছে যেটা আপনি জাতীয় ঐক্যের অর্থে বলতে পারেন। কিন্তু তার চেয়েও অন্য যে দিকটা আছে সেটা হচ্ছে অভ্যন্তরীণভাবে যে রাজনৈতিক সংগ্রাম, সেই সংগ্রামের ক্ষেত্রে কোন কোন জায়গায় আমরা ঐক্যবদ্ধ হতে পারি। একটা বড় জায়গা হচ্ছে গভর্নেন্সের জায়গা, আমরা কিভাবে শাসিত হতে চাই। শাসিত শব্দটা অত্যন্ত আপত্তিকর, তা সত্ত্বেও যে যে জায়গায় আমরা বাংলাদেশের রাষ্ট্রের কোন চরিত্রটা দেখতে চাই সেটা যদি আমরা নির্ধারণ করতে পারি তাহলে ঐক্যের জায়গাগুলো আছে। এবং সেই জায়গায় আমি বলি, গত কিছুদিন যাবৎ সংবিধান সংস্কার কমিশনের দায়িত্ব প্রাপ্ত হয়ে আমি এবং আমার কমিশন রাজনৈতিক দলগুলোর কাছ থেকে যে সমস্ত মতামত পেয়েছেন, সিভিল সোসাইটির কাছ থেকে যে সমস্ত মতামত পেয়েছেন, বিভিন্ন সংগঠনের কাছ থেকে যেসব মতামত পেয়েছেন, ব্যক্তিদের কাছ থেকে, প্রায় এক লক্ষের বেশি মানুষের কাছ থেকে আমরা বিভিন্নভাবে যে মতামত পেয়েছি, তাতে একটা জিনিস আমার কাছে স্পষ্ট, বাংলাদেশে আসলে রাজনৈতিক দল এবং সিভিল সোসাইটি এবং সাধারণ নাগরিকদের মধ্যে ঐকমত্যের জায়গা অনেক বেশি। ঐকমত্যের জায়গাগুলো খুব বেশি এই অর্থে যে তারা একটি গণতান্ত্রিক ব্যবস্থা চান, নাগরিকের অধিকারের নিশ্চয়তা চান, তারা চান এমন একটি নির্বাচনী ব্যবস্থা যেখানে তার ভোট দেবার অধিকার এবং সেই ভোট নির্ধারক হবে। তারা চান যে জবাবদিহিতার ব্যবস্থা থাকবে এবং সর্বোপরি তারা যেটা চান সেটা হচ্ছে ক্ষমতার যেন এক কেন্দ্রীকরণ না ঘটে। গত পনেরো বছর ষোলো বছরের সবচেয়ে বড় বৈশিষ্ট্যটি হচ্ছে এই যে প্রাতিষ্ঠানিকভাবে এমন ব্যবস্থা তৈরি করা হয়েছিল যেখানে ব্যক্তির হাতে ক্ষমতা কেন্দ্রীভূত হয়েছিল। সেটা অকস্মাৎ হয়নি, অত্যন্ত পরিকল্পিতভাবে প্রাতিষ্ঠানিক সমস্ত ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েই করা হয়েছিল। তাহলে এই যে জায়গাগুলো, একটি জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা, একটি নির্বাচনী ব্যবস্থা যেটি আসলে জনগণের মতামতের প্রতিফলন ঘটাতে পারে, এমন একটি ব্যবস্থা যেখানে ক্ষমতার এককেন্দ্রীকরণ অসম্ভব হয়ে পড়বে এবং প্রতিষ্ঠানগুলো আসলে সার্বিকভাবে তাদের দায়িত্ব পালন করতে পারবে, এই জায়গাগুলোতে যে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে সেই ঐকমত্যের জায়গাগুলোকেই আসলে অগ্রসর করা দরকার। যেটা বিশেষভাবে উল্লেখ করার জায়গা সেটা হচ্ছে রাজনৈতিক দল, সিভিল সোসাইটি, সংগঠন প্রত্যেকেই যে জায়গাটা এসে দাঁড়াচ্ছেন সেটা হচ্ছে একটি এমন একটি রাষ্ট্র ব্যবস্থা তৈরি করা দরকার যে রাষ্ট্র ব্যবস্থায় জবাবদিহিতা হবে প্রাথমিক ভিত্তি। কেন জবাবদিহিতা না থাকলে আপনি কোনো অবস্থাতেই আসলে একটা মানুষের মানবিক মর্যাদা আপনি প্রতিষ্ঠা করতে পারবেন না। জবাবদিহির প্রাতিষ্ঠানিক কাঠামো থাকবে। তার একটা হচ্ছে এই যে আপনি সরকার কিভাবে গঠন করছেন, তার একটা হচ্ছে যে আইনি সভার মধ্যে কি করে আপনি জবাবদিহিতার ব্যবস্থা করছেন, আপনি কি করে নির্বাহী বিভাগের সঙ্গে আইনসভার কিংবা বিচার বিভাগের সম্পর্ক নির্ধারণ করছেন, বিচার বিভাগ কতটা স্বাধীন আছে যে আসলে নাগরিকের হয়ে নির্বাহী বিভাগকে প্রশ্ন করতে পারে। এগুলি হচ্ছে প্রাতিষ্ঠানিক দিক। কিন্তু প্রাতিষ্ঠানিক দিকের বাইরে যেটা, সেটা হচ্ছে যে আদর্শিকভাবে এই যে কোনো ধরনের জবাবদিহিতা এবং গণতান্ত্রিক এবং অধিকারের জায়গাগুলোকে যখন চ্যালেঞ্জ করা হয়, সেই আদর্শিক জায়গাগুলোকে মোকাবেলা করার মতো শক্তি আছে কিনা এবং সেখানে রাজনৈতিক এবং সামাজিক শক্তিগুলো, সিভিল সোসাইটি এবং সকলে একত্রিত হতে পারছেন কিনা, আজকের প্রশ্ন এই জায়গাটাতে। ঐক্যের প্রশ্ন যখন বলা হচ্ছে তখন ঐক্যটা হচ্ছে একাধারে প্রতিষ্ঠানগুলোর ব্যাপারে তৈরি করার ব্যাপারে সকলের একমত হওয়া, যার অধিকাংশই প্রকৃতপক্ষে আছে। বাকিটা হচ্ছে যে আদর্শিকভাবে বাংলাদেশে যেন আরেকবার স্বৈরতান্ত্রিক ব্যবস্থা তৈরি হওয়ার পথ পদ্ধতি না থাকে, সেই জায়গায় ঐক্যমত্যটা তৈরি করা। তারই ভিত্তিতে আসলে সংস্কারের জায়গাটা আপনাকে বিবেচনা করতে হবে। সংস্কার বলতে আমরা কি বুঝব? সংস্কার মানে কি প্রাতিষ্ঠানিক সংস্কার শুধু? সংস্কারের একটি দিক হচ্ছে প্রাতিষ্ঠানিক, অবশ্যই প্রতিষ্ঠান, আইন কানুন, মুশতাক খান সেটা উল্লেখ করেছে, কিন্তু আইন কানুনই যথেষ্ট নয়, প্রতিষ্ঠান নিজে সবকিছুর নিশ্চয়তা দিতে পারে না। এই কারণেই অনেকেই শুধু যেমন ধরুন নির্বাচনী ব্যবস্থা সংস্কারের কথা বলা হচ্ছে, বলা হচ্ছে সংবিধান সংস্কারের কথা, অন্যান্য বিষয়ও আছে। আপনি একটি ভালো সংবিধান রচনা করাই যথেষ্ট নয়, একটি ভালো সংবিধান তৈরি করলেই যে আপনি গণতান্ত্রিক অধিকারগুলো নিশ্চিত করতে পারবেন তা কিন্তু নয়।
কারণটা হচ্ছে এই যে আপনি ওই সাংবিধানিক ব্যবস্থাকে রাজনৈতিক সংস্কৃতিতে পরিণত করতে পারছেন কিনা, এবং সেই দায়িত্বটা শুধু রাষ্ট্রের নয়। যদিও এখন অন্তর্বর্তী সরকার এই সংস্কারগুলোর কথা বলছে এবং সূচনা করছে, কিন্তু প্রকৃতপক্ষে সংস্কার প্রক্রিয়া অগ্রসর হবে তখনই যখন রাজনৈতিক শক্তিগুলো এই বিষয়ে একমত হবেন এবং এগুলোকে এগিয়ে নিতে দৃঢ় সংকল্পবদ্ধ হবেন। সমাজের অন্য শক্তিগুলোর ভূমিকা অবশ্যই থাকবে, কিন্তু শেষ পর্যন্ত আপনি যখনই শাসনের কথা বিবেচনা করেন গভর্নেন্সের অর্থে, তখন সবচেয়ে বড় জিনিস হচ্ছে প্রথম স্টেক হোল্ডার যাদেরকে আমরা বলি তারা হচ্ছে নাগরিক। নাগরিকদের আপনি সংযুক্ত করতে পারছেন কি পারছেন না। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে নাগরিকদের সংযুক্ত করার সবচেয়ে বড় শক্তিটি হচ্ছে রাজনৈতিক দল। ফলে সংস্কার প্রক্রিয়ার ক্ষেত্রে একদিকে যেমন প্রাতিষ্ঠানিক সংস্কারের কথা আসছে, পাশাপাশি রাজনৈতিক সংস্কৃতি সংস্কারের প্রশ্নটাও আপনারা বিবেচনা করুন। সেটা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নয়, আসলে রাষ্ট্রেরও দায়িত্ব নয়, এটা রাজনৈতিক শক্তির দায়িত্ব যে আপনি ওই রাজনৈতিক সংস্কৃতি মোকাবেলা করবেন কিনা, ওই রাজনৈতিক সংস্কৃতি তৈরি করবেন কিনা, যে রাজনৈতিক সংস্কৃতি প্রকৃতপক্ষে জবাবদিহিতাহীন এক ব্যক্তিকেন্দ্রিক শাসনের পথ উন্মুক্ত করে। এটা কেবলমাত্র সংবিধানের মধ্যে দিয়ে হয়নি। যদিও এটা সত্য যে গত তেরো বছর যাবৎ যে পরিস্থিতি বা গত ষোলো বছর যাবৎ যে পরিস্থিতির মধ্যে দিয়ে Bangladesh গেছে, যে ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা হয়েছে, তার একটা ভিত্তি হচ্ছে সংবিধান। কারণ সংবিধানের মধ্যে এই পথটা ছিল। এই পথটা কেবল গত পনেরো ষোলো বছরে ছিল তা নয়, বাংলাদেশের সংবিধানের উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান প্রণীত হয়েছিল তার মধ্যে আসলে সাংবিধানিক একনায়কত্বের প্রতিষ্ঠার পথ ছিল। তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে যে উনিশশো পঁচাত্তর সালে এই বাংলাদেশে জনগণের ম্যান্ডেট ছাড়া সংবিধান পুনর্লিখন করে এক দলীয় শাসন তৈরি করা হয়েছিল। ওইটা ওই সংবিধানের মধ্যেই ছিল। সংবিধান সেই ব্যবস্থা করেছে এবং সেটা করা হয়েছে এই দেশে। দ্বিতীয়বার আমরা সংবিধানের পুনর্লিখন দেখতে পেয়েছি পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে, যদিও তাদেরও ওই ওই সংসদেরও ওই ম্যান্ডেট ছিল না। আমি পুনর্লিখন শব্দটা ব্যবহার করায় অনেকে অবাক হবেন, আমি জানি, কিন্তু প্রকৃতপক্ষে আপনি যদি উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারি মাসে বাংলাদেশের সংবিধান দেখেন এবং চতুর্থ সংশোধনীর পরে দেখেন, তাহলে দেখবেন এটা আসলে দুটো সংবিধান, কমপ্লিটলি দুটো সংবিধান, এটা একটা সংবিধান নয়। বাহাত্তর সালের সংবিধান যেটা তৈরি হয়েছিল পঁচাত্তর সালের জানুয়ারি মাসে পরিবর্তিত হওয়ার পর, সেটা বাহাত্তরের সংবিধান নয়। বাহাত্তরের সংবিধানের কার্যত অবসান ঘটেছিল একদলীয় শাসন ব্যবস্থার মধ্য দিয়ে। ফলে এর পুনরুদ্ধারের প্রশ্ন যখন ওঠে তখন তাদের এই প্রশ্ন মোকাবেলা করা জরুরি হয়ে পড়ে যে আসলে প্রকৃতপক্ষে প্রথম কখন বাংলাদেশে বাহাত্তরের সংবিধানের মর্মবস্তু কাঠামো সমস্তটাকেই ধ্বংস করা হয়েছে। একইভাবে পনেরো পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে যে রাষ্ট্র কাঠামো তৈরি করা হয়েছে তার একটা উদাহরণ আমি দিলে আপনি বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে কোনো অবস্থাতে, কোনো দেশে, কোনো দেশে, কোনো পরিস্থিতিতে এই রকম ব্যবস্থা থাকতে পারে না। কোনো সংসদ কোনো অবস্থাতেই এটার্নিটি ক্লজ এক তৃতীয়াংশ একটা সংবিধানের করে দিতে পারে না। পারে না এই কারণে যে আপনি যখনই সংসদে আপনি নির্বাচিত করছেন কাউকে একটা নির্দিষ্ট সময়ের জন্য করছেন, সেই নির্দিষ্ট সময়ের পরে অন্য সময়ে যারা পরে নির্বাচিত হবেন তাদের জন্য কোনো অবস্থাতেই এই সংসদ সদস্যরা বলে দিতে পারেন না যে আপনি কি কি করতে পারবেন না। কেননা জনগণের ম্যান্ডেট তারা পেলে যে কোনো কিছু তারা করতে পারবে। বেসিক স্ট্রাকচারের নামে পঞ্চদশ সংশোধনের মধ্যে যেগুলো করা হয়েছে, এই প্রসঙ্গগুলো তুলছি আমি এই কারণে যে যখনই আমরা বলবো যে প্রাতিষ্ঠানিক কাঠামোগুলো আমরা তৈরি করব, সাংবিধানিক বিধিবিধানগুলো আমরা তৈরি করব, পাশাপাশি আমাদের এটাও মনে রাখতে হবে যে এই বিধিবিধানগুলো রক্ষার দায়িত্ব, এই বিধিবিধানগুলো রক্ষার দায়িত্ব হচ্ছে রাজনৈতিক শক্তি, জনগণের সম্মিলিত সংগঠিত শক্তি। যে কারণে সবসময় বলা হয় যে গণতন্ত্র আসলে রক্ষার বিষয়, শুধুমাত্র প্রতিষ্ঠার বিষয় নয়। যতক্ষণ না পর্যন্ত গণতন্ত্র রক্ষার জন্য প্রতি মুহূর্তে প্রতিদিনের সংগ্রামে আপনি যুক্ত থাকতে পারবেন, আমরা যুক্ত থাকতে পারবো, ততক্ষণ পর্যন্ত কেবলমাত্র প্রাতিষ্ঠানিক ব্যবস্থায় হবে না। সে কারণে দ্বিতীয় প্রশ্ন যেটা এখানে আছে, আমি যে যেদিকে আপনাদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছি সেটা হচ্ছে এই যে সংস্কার বললেই যেভাবে বিবেচনা করা হচ্ছে, প্রাতিষ্ঠানিক সংস্কার, সাংবিধানিক সংস্কার, নির্বাচন ব্যবস্থার সংস্কার, এগুলি যথেষ্ট হবে না যদি না পর্যন্ত রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের ক্ষেত্রে এই সংস্কারের বিষয়টা আপনারা বিবেচনা করেন। এটা সরকার পারবে না, এটা প্রকৃতপক্ষে রাষ্ট্র পারবে না, এটা রাজনৈতিক শক্তির কাজ। এই কাজটি করতে হবে রাজনৈতিক দলকে, তার জন্য অতন্ত্র প্রহরীর মতো থাকতে হবে জনগণকে। এবং এই সংস্কার ছাড়া আপনি যে নির্বাচনই করেন, যে নির্বাচনই করেন, যত সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই আপনি করেন, রাজনৈতিক সংস্কৃতির সংস্কার ছাড়া, প্রাতিষ্ঠানিক সংস্কারগুলোকে রক্ষা করার পথ পদ্ধতি তৈরি না করে যে নির্বাচন আপনি করবেন, সেই নির্বাচনে কেউ না কেউ অবশ্যই বিজয়ী হবে। তিনি ওই দল দুই তৃতীয়াংশ, তিন চতুর্থাংশ, চার পঞ্চমাংশ যেভাবেই নির্বাচিত হোক, যেটা দাঁড়াবে সেটা হচ্ছে আপনি সেই নির্বাচনের মধ্য দিয়ে সামগ্রিকভাবে গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা, গণতান্ত্রিক প্রতিষ্ঠান যেগুলো, সেগুলো আপনি রক্ষা করতে পারবেন না। ফলে নির্বাচন কি জরুরি? অবশ্যই জরুরি। গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন একটি অত্যাবশ্যকীয় শর্ত। কিন্তু কেমন নির্বাচন গণতন্ত্র যে নয়, সেটা বাংলাদেশের মানুষকে বোঝানোর তো কোনো কারণ নেই। তিন তিনটি নির্বাচনের নামে যে নাটক করা হয়েছে, মানুষের অধিকারকে যেভাবে লুণ্ঠিত করা হয়েছে, যেভাবে মৌলিকভাবে রাষ্ট্রের যে ভিত্তিভূমি সেটাকে ধ্বংস করা হয়েছে, সেক্ষেত্রে নতুন করে বলার কিছু নেই। সেই জায়গায় দাঁড়িয়ে শুধু আজকে আমরা যখন নির্বাচনের কথা বলবো, তার আগে যে দুটো শর্ত, সেটা হচ্ছে এই রাজনৈতিক ঐক্য আদর্শিক জায়গা থেকে ভিন্ন মত অবশ্যই থাকবে। আমরা উত্তর কোরিয়া তৈরি করার কোন রকম আকাঙ্ক্ষা নিয়ে Bangladesh স্বাধীন হয় না। উত্তর কোরিয়া তৈরির কোনো আকাঙ্ক্ষা বাংলাদেশের মানুষের নেই, ওইখানে একমত আছে, ওই ঐক্যমত্য প্রয়োজন নেই। যে ঐক্যমত গণতান্ত্রিক মৌলিক জায়গাগুলোতে আমরা একমত হব এবং অনেক বিষয়ে আমরা ভিন্ন মত পোষণ করব। এবং ভিন্ন মত হচ্ছে গণতন্ত্রের কাঠামো, গণতন্ত্রের ভিত্তি। তাহলে আসুন আমরা ভিন্ন মতের জায়গাগুলো যেমন আমরা চিহ্নিত করি, প্রতিদিন বলি, তেমনিভাবে চিহ্নিত করি আসলে ঐকমতের জায়গাগুলো কোথায়। ঐকমত্যের জায়গাগুলোকে সামনে রেখে আমাদের অগ্রসর হতে হবে এবং সেটা সম্ভব, সেটা সম্ভব। এই কারণে আমি বললাম যে বাংলাদেশে এই সংবিধান সংস্কার কমিশনের দায়িত্বে থাকার কারণে সিভিল সোসাইটি এবং অন্যদের সমস্ত কিছু পাঠ করার পর আমাদের কাছে মনে হয়েছে যে আসলে ঐকমত্যের জায়গাগুলো আছে, আসুন সেগুলো আমরা শক্তিশালী করি। কেননা অর্জনটা ধরে রাখার জন্য যে প্রাণনাশ হয়েছে, যে মানুষরা আত্মদান করেছেন, যে পরিবারগুলো আজকে এখানে দাঁড়িয়ে বলছে যে তারা বিচার চান, তাদের জন্য এবং একটা বৈষম্যহীন Bangladesh সেটা প্রতিষ্ঠা করার জন্য আসলে যেটা দরকার সেটা হচ্ছে কেবল প্রাতিষ্ঠানিক সংস্কার নয়, কেবল প্রাতিষ্ঠানিক সংস্কার দিয়ে এটা হবে না, রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তনের জন্য ভাবুন, আসুন আমরা সকলে মিলে সেটা করতে পারি কিনা। সেটা করা অসম্ভব অবশ্যই না, অবশ্যই না। তার সবচেয়ে বড় জিনিস হচ্ছে বাংলাদেশের ইতিহাসের ইতিবাচক দিকগুলোকে যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারব Bangladesh পেরেছে একটি ফ্যাসিবাদী শাসনকে মোকাবেলা করে তাকে পরাজিত করতে পেরেছে। যখন সারা পৃথিবী জুড়ে গণতন্ত্রের পশ্চাৎযাত্রা, সেই সময় বাংলাদেশের মানুষ আসলে গণতন্ত্রের পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরেছে, প্রাণ দিয়েছে। তাহলে সম্ভব। আসুন আমরা বরঞ্চ ঐক্যের জায়গাটা চিহ্নিত করি, আমাদের মতো ভিন্নতার চেয়ে ঐক্যের জায়গাটাকে চিহ্নিত করি, সংস্কার কেবল প্রাতিষ্ঠানিক সংস্কারের কথা বিবেচনা না করি এবং নির্বাচন শুধুমাত্র আনুষ্ঠানিকতা হিসেবে ক্ষমতায় যাওয়ার বিষয় বিবেচনা না করে আসুন সকলের অংশগ্রহণের জায়গাটা তৈরি করি, গণতন্ত্র রক্ষার প্রক্রিয়া হিসেবে যেন আমরা নির্বাচনকে বিবেচনা করতে পারি। সেইটাই হচ্ছে আজকে এবং আগামীকাল ফোরাম ফর Bangladesh স্টাডিজের পক্ষ থেকে এই আলোচনার মধ্য দিয়ে রাজনৈতিক নেতৃবৃন্দ, আশা করছি আমরা যে তাদের মধ্যে এই আলোচনার জায়গাটা তৈরি হবে, তারা চিহ্নিত করবেন, তারা কথা বলবেন এবং আমাদেরকে সমৃদ্ধ করবেন, আমাদেরকে সংযুক্ত করবেন, সকলকে সাথে নিয়ে অগ্রসর হবেন। সেই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।